Okay, bye
I love you.
bye
I love you, Sona.
bye.
I love you.
Hello, হ্যাঁ হ্যালো, পূজা? পূজা না পূজার থালা?
সেটা ভাবতে পারো।
কিটা ভাবতে পারি? কথাটা ক্লিয়ারভাবে বলো তবে তো শুনবো, নাহলে কিছু শুনতে পাচ্ছি না তো।
তোমার যেটা ইচ্ছে হচ্ছে সেটা করে রাখতে হবে।
আমার ইচ্ছে, আমার ইচ্ছে মতোই হবে,
তো
আমার ইচ্ছে মতোই হবে। কি নাম তো?
বলো।
তা পূজা, তোমার বাড়ি কোথায়?
বাড়ি
হুম
জঙ্গিপুর,
হুম,
জঙ্গিপুর,
কিপুর? চণ্ডীপুর?
জঙ্গিপুর, জঙ্গিপুর।
জঙ্গিপুর, ও আচ্ছা, হুম, জঙ্গিপুর। তো ওখান থেকে তো আমি তো এই মাত্র এলাম তো,
কি করতে এসেছিল না
ওই জঙ্গলে,
করতে?
জঙ্গিপুরে জঙ্গল আছে তো,
হ্যাঁ,
তা ওই জঙ্গলে তো গেছিলাম তো।
ভিডিও করতে,
অ্যাঁ
ভিডিও করতে।
হ্যাঁ, ভিডিও করতে গেছিলাম তো।
তুমি যে সেদিন বললে আমি ফোন করছি পরে।
ওই বললাম আর কি, বললেই কি আর হয় বলো? বললে কি সব জিনিস হয়? হুম,
যা দেখতে আছো বৌদি, যা ভিডিও বানাচ্ছ দেখে যে কোনো লোক পাগল।
ও মা গো, কি ভিডিও বানালাম আমি? আমি তো নিজেই জানি না কে ভিডিও।
যা ভিডিও বানাচ্ছ দেখতে ভালো লাগছে।
যা
আর
যা যা মানেটা কি?
যা মানে যা ভিডিও মানে যেগুলো ভিডিও বানাচ্ছ দেখতে ভালো লাগছে, তার জন্য। তুমি কি ভিডিও বানাও না?
না তো,
হ্যাঁ, আমাকে ভালোবাসে।
আমি ভিডিও
রাত 10টার দিকে লাইভে আসছো।
রাত 10টার দিকে লাইভে আসি আমি? কখন, কবে, কোথায়?
হ্যাঁ, কোথায়? তোমার মনের কাছে।
আমার
আর এত আর কি করতে হবে না।
ইয়ার কি করছি আমি?
না তো তোমার তো কি করছো?
তুমি আমাকে চেনো?
চিনি বলতে ইউটিউবে ভিডিও করছো দেখেছি।
ভিডিও আমি করি না।
কে করে?
তুমি আমাকে চেনো? তুমি যে এতক্ষণ যে আমার সঙ্গে কথা বলছো, তুমি আমাকে চেনো?
কেন? তুমি বাঘ না ভাল্লুক?
তুমি যে বাঘ না ভাল্লুক সে তো পরে, একটু পরে জানতে পারবে। তুমি যে এতগুলো কথা বললে একটা মেয়ের নামে, তো তুমি আমাকে চেনো?
সে কি হলো, সে কথা বললাম তো।
ওই যে বলছি যে কথা বলছো, তোমাকে এবার থানায় ধরে নিয়ে যাওয়া হবে।
কেন গো? না, I love you W.
Love you নাকি?
হ্যাঁ হ্যাঁ, যেটা শুনতে পেলে তাই বললাম।
আচ্ছা, লাভ you মানে কি গো?
তোমার মনের কাছে একটা ভালোবাসার জায়গা দেওয়া।
আহা, মনের কাছে ভালোবাসার জায়গা। আমার কাছে আমার মনে তো জায়গা নেই, সব তো ভিড়ভাট্টা, প্রচুর ভিড়। জানো তো, বেশি ভিড় জায়গায় যাওয়া উচিত নয়, খোলামেলা জায়গায় যাও।
আমি তাও যেতে পারছি রাতে। তো খোলামেলা জায়গাতেই ভিডিও করছো না, রাত 10টার দিকে ভিডিও বানাচ্ছ।
তুমি অ্যাঁ কি?
তুমি তো যা বলছি I love you বলতে I love you two বলছো, জান বলছো, আই বলছো, সবই তো বলছো।
সেটা তো লাইভে, এটা তো রিয়েল হচ্ছে, এটা তো লাইভে নয়।
হ্যাঁ তো এখন বললে কি হবে তো?
না, এখন বললে তো খারাপ, এখন তো I love you মানেটাও জানতে হবে না। I love you মানে কি?
তুমি এটা তুমি জানো I love you মানে কি? I love you যখন বলছি I love you two বলছো, তো I love you two মানে কি?
আমার কাছে I love your মানে হচ্ছে ওটা মানে কি বলবো, ওটাকে আমার কাছে জল ভাত। আমাকে I love your কোনো, আমার কোনো ভ্যালুই নেই। আমার কাছে I love your কোনো ভ্যালু নেই, কোনো নেই।
তা কি বলবো?
কি বলবো সেটা তুমি জানো, কিন্তু আমার কাছে I love your কোনো মানে নেই, মানে ভ্যালুই নেই। ভালোবাসা কি জিনিস? ভালোবাসা হচ্ছে খারাপ জিনিস, জানো? ভালোবাসা করা উচিত নয়,
কি করা উচিত?
প্রেম করা উচিত।
প্রেমই করো।
আরে আমি কি করে করব? আমি বললাম না, আমার কাছে এখানটায় ভিড়ভাট্টা জায়গায় ঢুকো না।
কি প্রেম করতে বলছি?
না না, প্রেম টেম করবো না। প্রেম করলে ধোকা অবশ্যই আমি দেওয়ার জন্য একদম, আমার কাছে প্রেম করা মানে তোমার একদম মানে কেরিয়ার পুরো একদম বরবাদ করে দেবো, ধোকাই দিব আমি, বলে দিলাম আগে আগে।
তুমি দাও তা দেখি, আগে প্রেম করো তো তারপরে।
না, আমার কাছে আবার প্রেম মানে কি বলো তো, আমার খরচা চালাতে হবে। তুমি পারবে?
কেন পারবা বলো?
জানো প্রত্যেক দিন কত খরচা করি আমি?
কত করো?
1000, 2000, 5000।
বাবা, তুমি কত ইনকাম করো?
তুমি কত চাও বলো?
আমি তো অনেক চাই।
কত চাও বলো?
না, তোমার টাকার প্রতি আর কি বলবো, এইসব তোমার এই টাকায় পোষাবে না আমার, তোমার টাকায় পোষাবে না আমার, লাখে লাখে খরচা জানো তো।
তুমি বলে কত নেবে বলো তো?
তুমি কত দিতে পারবে? আচ্ছা হোক, পূজা বাই। তোমার নাম কি? রিয়েল নাম কি?
রাহুল।
রাহুল, বাবা এত সুন্দর নাম কোথা থেকে ব্যবস্থা করছো গো? না আমাকে মিছামিছি বলছো?
তোমার কাছ তোমার কাছ থেকে।
টাওয়ারটা লাগিয়ে রাখো ওখানে।
টাওয়ার লাগাবার জায়গা নাই, তুমি যদি জায়গা দেবে তাহলে তোমার কাছে।
আচ্ছা ঠিক আছে, বাই।
I love you. তুমি বলো।
না আমি লাভ you. হুম,
বাই বলতে আমি I love you বলতো।
ঠিক আছে, bye.
I love you.
Okay.
Love you too বলো।
এ মা, আমি বললাম না আমার কাছে I love your কোনো ভ্যালু নেই, তাহলে আমি তোমাকে কী করে I love you বলবো?
আগে বলো তো, তুমি বলো তো।
I don't like you.
I love you.
না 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 না, আমি ওটা
তার মানে তোমার সাথে আমি প্রেম করব।
করবে? ঠিক আছে, লেগে থাকো, দেখা যাক কত দূর কি হয়।
হ্যাঁ।
Okay
Okay, love you.
okay, bye.
I love you.
Okay okay, control baby control, ইতনা কিউ।
বল
ঠিক আছে,
बोलो बोलो, क्या बोलना चाहते हो?
okay, bye
I love you.
bye
I love you Sona.
bye
I love you.
bye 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 bye.
I love you.
Okay okay, bye.
তুমি বলো না।
না না না, bye bye bye, okay, bye bye bye.
আজকে কিন্তু night, আজকে কিন্তু Night পরে, আজকে কিন্তু নাইট পরে আসবে।
হুম, আমি লাইভেই আসবো না গো,
কেন গো সোনা?
না গো, পরে জানতে পারবে। আচ্ছা এখন রাখি জানো, বাই।
Love you.
ওকে। কি পরিস্থিতি, বাই। এখানে কি উত্তরটা দাও সেটা আমি দেখবো। Bye bye bye. হুম, এখানে কি উত্তরটা আসে সেটাই আমি দেখতে চাই তোমার। Bye bye.